যে কোনো কাজের পিছনে আসলে অনেক বেশি ইনভেস্ট করতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক খাটতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল গতকাল বিকেলবেলা। আমার হাজব্যান্ড ওনার একটা ভাইয়ের মেয়ে রাখতে গিয়েছিল, আঁকতে এই প্যাকেটটা দিয়েছিল আর কি। আসলে এই ধরনের আজকাল এই সমস্ত জিনিসগুলো দেয় কি না আমার জানা নেই, ফার্স্ট টাইম দেখলাম এই ধরনের চকলেট টকলেট দিয়ে একটা প্যাকেট করা। আসলে মানুষের রুচির অভাব আর কি। যাই হোক, এটা আসলে কেমন জানি আমার কাছে মনে হলো এই এভাবে করে কাউকে কিছু দেওয়াচ্ছি আসলে না দেয়াই ভালো। যাই হোক, এরপরে হচ্ছে এটা কালকে বিকেলবেলা আমি পোলাও রান্না করেছি। আমার ছোট মেয়ের পোলাও খেতে ইচ্ছে হচ্ছিল অনেক বেশি, তার রিকোয়েস্টে আর কি পোলাও রান্না করেছিলাম। অনেক বেশি মজা হয়েছিল, সবাই অনেক খুশি হয়ে খেয়েছে। মাছের ভুনা ছিল, চিকেন ছিল, সালাদ দিয়ে সবাই খেয়েছে। আর সকালবেলা করেছিলাম লুচি। লুচিটা বেশ মজা হয় আসলে, চা দিয়ে খেতেও ভালো লাগে। যে কোনো কিছুর সাথে ঝোল কিংবা কিছু না থাকলে চা দিয়ে খেতে খুব মজা হয় আসলে লুচি, আমার বাচ্চারা পছন্দ করে। যাই হোক, আজকে একটু বের হবো যেহেতু খুব তাড়াহুড়া করে আমি হঠাৎ করে রান্নাটা করে চলে যাচ্ছি। টুকটাক রান্না করা ছিল, তারপরেও এই একটা রান্না করলাম। আসলে মজার একটা খাবার। এটা হচ্ছে শিমের বিচি, ডিপ ফ্রিজে ছিল শিমের বিচি আর ছোটো ছোটো বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি। খুবই মজা হয় এই খাবারটার। কার কার পছন্দ আপনাদের? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। কিন্তু আমার মনে হয় এই খাবারটা আসলে কম বেশি সবারই পছন্দ। যাই হোক, খুব তাড়াহুড়া করে আমি এটা চুলায় বসালাম সব কিছু গট্টর গুছিয়ে। যেহেতু আমার বড় মেয়ে ইউনিভার্সিটিতে যাবে, তার সাথে বের হয়ে গেলাম আমি। আমার হাজব্যান্ড যেহেতু দিয়ে আসতে হয় আমার মেয়েকে, ভাবলাম যে এগারোটার সময় যেহেতু তার ক্লাস শুরু, এখন আমি তো সকালে উঠে সাড়ে দশটার মধ্যে কাজ সেরে নিয়েছি। এই যে গিয়ে ওকে প্রথমে ইউনিভার্সিটিতে নামিয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে, যেখানে আমরা কেনাকাটা করব ওখানে। এই যে আমি আর আমার মেয়ে যাচ্ছি। আসলে অনেক বেশি গরম পড়তেছিল, প্রচণ্ড গরম, অনেক গরম পড়তেছে, রোদ, প্রচণ্ড রোদ। আর আমি তো উপরে একটা হিজাব পরে চলে যাই, আমি কিন্তু বাসার কাপড় পরে চলে যাই। আর কে কে আমার মতো এরকম, আমি বিয়েতে গেলেও কিন্তু উপরে বোরখা আর ভিতরে দেখা যায় ঘরের কাপড় পরে চলে যায়। আর কোথাও বের হওয়ার সময় আমি বাসায় যে কাপড় পরি রাফ ইউজের, এটার উপরে আমি লং একটা হিজাব পরে চলে যাই। আর এই যে শহীদ মিনার হবে, এটা খুবই সুন্দর। আমি যখনই যাই এটাতে একটুখানি ভিডিও করে নিই। যাই হোক, মেয়েকে নামিয়ে দিয়ে আমরা চলে গিয়েছি সেই কাঙ্ক্ষিত রিয়াজউদ্দিন বাজারের দিকে। এখন হচ্ছে রেলওয়ে স্টেশনে আমরা গাড়িটা রাখবো। প্রায় সময় এরকমই করি, রেলওয়ে স্টেশনের ভিতরে আমরা গাড়িটা রেখে দিই। এখানে যেহেতু অনেক বড় পার্কিংয়ের জায়গা আছে, কারণ রাস্তার উপরে গাড়ি রাখলে দেখা যায় পুলিশ অনেক সময় কেস দিয়ে দেয় কিংবা বিভিন্ন ঝামেলা করে আসলে।
ড্রাইভার না থাকলে অনেক কষ্ট হয়ে যায় আমার হাজব্যান্ডের। যাই হোক, রমজান মাসে একটা কেস অলরেডি খেয়েছিল, অনেক টাকাও দিতে হয়েছে, অনেক ভোগান্তি বারবার গিয়ে এটাকে আসলে ডিসমিস করার জন্য অনেক ঝামেলা হয়। চলে গেলাম গিয়ে হচ্ছে এই যে রিয়াজউদ্দিন বাজার, এটা তামাকুণ্ডলি, এটা হচ্ছে একটা মার্কেট, নামটা আমি পুরোপুরি তামাম কুণ্ডলি হবে। যাই হোক, ওখানে আমরা দোতলায় উঠলাম। সব কিছু বিদেশি এই দোকানটাতে, এটা আমাদের পরিচিত একটা দোকান। যাই হোক, এখানে সব কিছু বাইরের জিনিস দুবাই কিংবা সৌদি থেকে আসে। যেহেতু পরিচিত দোকান, ওরা আমাদেরকে অরিজিনাল জিনিসটাই দেয়। আমরা দেখতেছি, আমরা গিয়েছি মূলত হচ্ছে আজকে পাউডার মিল্ক নেওয়ার জন্য, একদম আলমারিসের মাদিসের যেই অরিজিনাল পাউডার যেটা দুবাই থেকে আসে, সৌদি থেকে আসে, ওঠাই নিয়েছি। আসলে অনেক বেশি দাম বেড়ে গিয়েছে, আঠাশশো টাকা দাম নিয়েছে একটা দুধের প্যাকেটের দাম। যাই হোক, আমাদের আসলে ওটাই খেতে হয়, আমরা ওটা খেতে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছি, যার কারণে অন্য কিছু আমরা নিতেও পারি না। নেয়ার পরে এদিকে আবার জুতো দেখছিলাম আমার ছোটো মেয়ের জন্য। আমরা যেহেতু সবাই আসলে জুতা পরি, এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, জুতার কালেকশন খুবই সুন্দর, কিন্তু এখান থেকে চাইলে আপনারা নিতে পারেন। এই যে দেখুন, এত সুন্দর সুন্দর ভালো ভালো জুতো, যেগুলো আমরা সচরাচর দামি নাম করা মার্কেটে গেলেও কিন্তু পাই না। আমরা মিমিতে, এফবিতে কিংবা সানমার বিভিন্ন ওই যে মি সব শপিংয়ে, এই সমস্ত শপিংয়ে গিয়ে আমি অনেক খুঁজি, কিন্তু এই মানের জুতা কিন্তু পাওয়া যায় না। আর বাটাতে কিংবা অ্যাপেক্সে যে জুতাগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু প্রচণ্ড দাম থাকে, কিন্তু আমার কোয়ালিটি এতটা বেশি ভালো লাগে না, দেখা যায় যে কিছুদিন পরার পর নষ্ট হয়ে যায়। এই জুতাগুলো আমার কাছে মনে হলো যে অরিজিনাল এবং খুবই ভালো, মজবুত। এরপরে হচ্ছে আমি এখানে ভিতরে গেলাম, আমার হাজব্যান্ড আর আমি ঢুকতে গিয়ে একটা মোবাইল, আমার মোবাইলের কাভার নিলাম, তারপর উপরে গ্লাসটাও নষ্ট হয়ে গিয়েছিল, সেটাও লাগালাম এই দোকান থেকে। এরপরে গিয়েছি হচ্ছে যে একটা ওখান থেকে ভিডিও স্ট্যান্ড নেওয়ার জন্য, ভিডিও করার জন্য যে স্ট্যান্ডগুলো প্রয়োজন হয়, সেলফি স্টিক কিংবা স্ট্যান্ড, আসলে অনেকগুলাই তো প্রয়োজন হয়, বিভিন্নভাবে ভিডিও করতে হয়, যার কারণে হচ্ছে আরও একটা স্ট্যান্ড নেওয়ার জন্য দেখলাম চারিদিকে কোনটা ভালো হয়। যদিও বা আমার দুইটা অলরেডি আছে, তারপরও ভাবলাম যে আরও একটা নিই। এ আসলে এনে দেখলাম যে সেম আরও একটা বাসায় ছিল। যাই হোক, তারপরেও তো প্রয়োজন হয়, ইনভেস্ট তো করতে হবে এই সমস্ত কাজ করতে গেলে। আসলে মনে হয় যে ভিডিও করা এত সহজ, কিন্তু সহজ কিছুই না, আসলে সব কিছুই কঠিন। পৃথিবীতে সব কাজই কঠিন, যেটা থেকে ইনকাম আসার সম্ভাবনা থাকে সেই কাজটা কিন্তু মাথার ঘাম পায়ে ফেলেই করতে হয়। যার কারণে আমরা যারা ভিডিও করি সবাই বুঝি আসলে এই কাজগুলা ভীষণ কষ্টের। যাই হোক, তারপরেও যদি সফলতা পাই, সবাই যদি সহযোগিতা করেন, পাশে থাকেন, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন। এই যে আবার চলে গেলাম হচ্ছে সবজি কেনার জন্য, এটাও রেয়াজউদ্দিন বাজার। ভাবলাম যে একই জায়গায় গিয়েছি, কিছু সবজি নিয়ে নিই। আমাদের বাসায় আবার সবজি খাওয়া হয় খুব বেশি, আমি তো ভীষণ পছন্দ করি সবজি, যার কারণে সবজি তো শেষ হয়ে আসছে। ভাবলাম যে আসছি যখন কিছু সবজিও কিনে ফেলি। হ্যাঁ, এই যে চাচার দোকান থেকে বেশ কিছু সবজি কিনলাম। আরও কিছু সবজি টবজি কিনে আসার সময় রাস্তার উপরে দেখলাম যে এত বেশি আসলে কাঁঠাল, আমি কিছু কিছু অল্প অল্প ভিডিও করতে পেরেছি, যেহেতু আমার গাড়ি চলা অবস্থায় আছে, যার কারণে হচ্ছে অল্প অল্প করে আমি ভিডিও করলাম। আর হচ্ছে যে তালের শ্বাসগুলা, এগুলাও পাহাড় বানিয়ে রেখেছে রাস্তার ধারে ধারে। আসলে কি সুন্দর, আল্লাহর কি রহমত, ফল ফ্রুট আল্লাহ কীভাবে দিয়েছে মানুষকে। মানে গরমের সময় এত গরম পড়তেছে, যার কারণে ফল ফ্রুট সব কিছু পেকে গিয়েছে, যার সবাই নিয়ে নিয়ে এভাবে বসে আছে, কিনতেছে মানুষ। যাই হোক, সিআরবির ভিতরে ঢুকে আমি একটুখানি নামলাম, আমি আর আমার হাজব্যান্ড নেমে দেখলাম যে আসলে ওরা কি বিক্রি করতেছে এবং দামটা আসলে বিষয়গুলো একটু দেখলাম আর কি। মূলত আমরা তো, আমার হাজব্যান্ড তো সবসময় বেশি করে খাঁচি সহ নিয়ে আসে, যার কারণে হচ্ছে কিছুদিন আগেও কিনেছিল লিচি। লিচুগুলো একশো লিচুর দাম এখন পাঁচশো টাকা, ভাবা যায় সাড়ে পাঁচশো টাকা, আসলে অনেক বেশি দাম। এই কাঁঠালগুলোও দেখলাম একশো টাকা দুইশো টাকা বললো। তারপর হচ্ছে এখানে আমি তরমুজগুলো দেখলাম, ওগুলো একশো টাকা মানে এরকম বলেছে, কিছু কিছু দুইশো। যাই হোক, লিচুও বললো একশো, একশোটা লিচুর দাম পাঁচশো টাকা। দেখে টেকে চলে এসলাম বাসায়, যা কেনার কিনে নিয়েছি। এখন বাসায় এসে আপনাদেরকে দেখাবো কি কি কেনাকাটা করেছি। আসলে আসলে আজকে তো হাজব্যান্ড আর আমারও, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই গিয়েছি, একটু দুজনের একটু খাটনি হয়েছে। যাই হোক, তারপরেও জিনিসগুলো কিনে আনতে পেরে ভালো লেগেছে, প্রয়োজনীয় সব কিছু। এই যে আমার বুড়িমার জন্য কিন্তু দুইটা হেয়ার ব্যান্ড নিয়েছি, দুই জোড়া এখানে আমার মার জন্য, ছোট্ট বুড়ি মাটার জন্য। আমার কাছে ওর জন্য কিছু আনলে আমার কাছে খুব বেশি ভালো লাগে, আনতে পারলে খুব খুশি হই, মানে খুশি লাগে, বাচ্চা মানুষ সেহেতু খুশি হয়। তার কিন্তু অনেক টাকা ইদি ছিল, ওগুলোও আমি খরচ করে ফেলেছি। বাচ্চা মানুষ আসলে সব সময় দেখা যায় কিছু না কিছু তো কিনে দেওয়াই হয়। যাই হোক, দেখে শুনে কিনে দিব পরে আরও কিছু। ওর খেলনা তো আসলে অনেক বেশি খেলনা, পুরো আলমারি ভর্তি হয়ে গিয়েছে, যার কারণে আমি খেলনার মধ্যে আর ইনভেস্টও করতে চাই না, টাকাটা অপচয় হয় আমার মনে হয় যে, তার চেয়ে প্রয়োজনীয় কিছু কিনে দিলেই ভালো। আর এদিকে যে একটা ভিডিও করার জন্য স্ট্যান্ডও কিনে নিয়েছি। তারপরে এই যে আলমারিস, এটাও কিনেছি, এটার দাম ছিল আঠাশশো টাকা। আসলে একটা দুধ কিনতে যদি আঠাশশো টাকা খরচ হয়ে যায়, তাহলে মানুষের আর কীভাবে অন্য কিছু কিনবে? তারপরেও তো কিনতে হবে, খেতে হবে, চলতে হবে, যার কারণে হচ্ছে সব কিছুই কেনা হয়েছে।
এই যে স্ট্যান্ডটাও কিনলাম। এটা অবশ্যই এই স্ট্যান্ডগুলো একসময় অনেক বেশি দাম ছিল, আমি আগে নিয়েছি। এটা কিন্তু আরও একটু হালকা ছিল, ওইটার দাম ছিল প্রায় সাড়ে আটশো আটশো এরকম, কিন্তু এটা কিন্তু আরও ভারী। এই স্ট্যান্ডটা নিয়েছি সাড়ে ছয়শো টাকা দিয়ে। মনে হলো যে দামটা কমে এসেছে। আর সবজির মধ্যে যে কচুর পোপা, কচুর ফুল যেগুলা খুবই মজার, কিন্তু চিংড়ি শুটকি দিয়ে রান্না করলে ভীষণ মজা হয়, আমারও পছন্দ। যাই হোক, কলা নিয়েছি, কাঁচকলা, এই যে লাউ, লাউ যদিও বা গরম, একবার নিতে চাই নাই, কিন্তু সবজিওয়ালা বললো যে নেন ভালো হবে, যার কারণে আসলে আমরা হাজবেন্ড কোনো কিছুতে না করতে পারি না, যার কারণে কারণে হচ্ছে নিয়ে নিলাম আর কি। এই যে লাউ, চিচিঙ্গা, তিতকরল, তারপর হচ্ছে এখানে টমেটো, ছোটো ছোটো বেগুনগুলা নিলাম, তারপর হচ্ছে পটল নিয়েছি, এরপরে কাঁকরোল নিয়েছি। অনেক সবজি হয়ে গিয়েছে আসলে। যাই হোক, আরও বেশি বেশি নেওয়া হয়। তারপর আজকে মনে হলো যে অনেক কম নিয়েছি। তারপর আলহামদুলিল্লাহ কাঁচামরিচ, কলা, সব সবজি কিন্তু অনেক দাম বেড়ে গিয়েছে। যাই হোক, তারপরে তো খেতে হবে, খাওয়া তো আর বন্ধ করা যাবে না। এই যে কচুর ফুল ভীষণ মজার, দেখি একটা রেসিপি করতে পারি কি না। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।